তো হ্যালো আমার প্রিয় ছবি, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো, আমার ভিডিও দেখতে থাকো। তাহলে চলো আর বেশি না বকে ভাট, আজকে ভিডিওটা করি স্টার্ট।
আমি হিন্দু ধর্মের ইস্কেনদেরকে একটা কথা স্পষ্টভাবে বলে দিতে চাই, এত লাফাইস না।
লাফাইতাছি না রে ভাই, আমার তরে দেখতে খুব কষ্ট লাগতেছে। বাইর থেকে কি খাওয়া দাওয়া দেয় না তরে?
যে শেষ জামানায় পুরো বিশ্বের হিন্দু মুসলিম একটা যুদ্ধ লাগবে।
कौन है ये लोग, कहां से आते हैं?
আর ওই যুদ্ধে মুসলিমরাই বিজয় লাভ করবে। তো পোলাপাইন টাকা রেজুকা যায় মাল মই সব দাঁত দে, কারণ যে কোনো সময় জিহাদের ঘোষণা আসতে পারে।
আচ্ছা, আমাদেরকে তোর জ্ঞান দিতে হবে না রে, তুই নিজেরটা আগে ভাব। একটু খাওয়া দাওয়া ঠিকঠাক কর, তারপরে এসে যুদ্ধের নামে জ্ঞান দে। কারণ একটা বড় সড়ো ঘূর্ণিঝড় আসলে পরেই তোকে উড়িয়ে নিয়ে যাবে, সেটা আগে ভাব। আগে জিহাদ হ্যান ত্যান এগুলো করা বন্ধ কর, একটু খাওয়া দাওয়া কর গিয়ে যা।
ये बड़ी अच्छी बात कही आप।
হাজার আমরা যুদ্ধের মাঠে যেতে পারি, আর এর সাথে যদি 30 লাখ ছাত্র জনতা যোগ হয় তাহলে ভারত তো দূরের কথা, আমেরিকা আমাদের সাথে টিকবে না ইনশাআল্লাহ।
क्या बोला तूने?
ভারত তো দূরের কথা, আমেরিকা আমাদের সাথে টিকবে না ইনশাআল্লাহ।
ये सब क्या देखना पड़ रहा है?
ভারত তো দূরের কথা, আমেরিকাও নাকি পারবে না। দাদু বলি কি, একটু ব্রেনের ডাক্তার দেখাও, তোমার ব্রেন টেন একটু খারাপ হয়েছে। জানি বয়সকালে এগুলো হয়। ভারতের যত বাচ্চা কাচ্চা আছে না, সবাই একত্রিত হয়ে যদি মুইতে দেয় তাহলেই তোমরা ভাইসা যাবা। আর যুদ্ধের কথা তো বইলই না।
আমি মেজর শরীফ, আমি বলে দিচ্ছি ভারতকে যে ট্রেনিং আমরা নিয়েছি, যে যুদ্ধ আমরা করেছি, আমরা শুধু 2 লক্ষ সৈনিক না, আমাদের সাথে 18 কোটি জনগণ আছে। আমাদের ট্রেনিং, আমাদের দক্ষতা ভারতের চেয়ে অনেক বেশি।
चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
আমরা যদি না একবার সাহস করে আমার দেশকে যুদ্ধ করবে, আমরা বলে দিচ্ছি 4 দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব ইনশাআল্লাহ।
আসোই না, আসো একবার দখল করতে আসো কলকাতা, আমরা তো হাতে চুরি পড়ে আছি না। আসো দেখো, তারপর প্যান খুলে রেখে দিব, প্যান নিয়ে দৌড়াবা পরে, দখল করবে।
পণ্য বয়কট করে দেশি পণ্য ব্যবহার করুন এবং ওইসব সিন্ডিকেটের মুখে লাথি মারুন।
ऐसा मत करो मेरी जान, लाइफ में कुछ अच्छा करो यार।
এদের মতন কিছু বাংলাদেশি কাংলুরা ক্যাম্পেইন করছে, স্লোগান চালাচ্ছে, Indian product boycott, Indian product চলবে না বাংলাদেশে, ইন্ডিয়ান প্রোডাক্ট আমরা চাই না। বলি যে কাংলুরা, এই মুখে মুখে বয়কট বয়কট না বলে ইন্ডিয়া থেকে কি কি যায় তোরা কি জানিস? তোরা যে রোজ দাঁত মাজিস ওই পেস্টটাও ইন্ডিয়া থেকে যায়, তোরা যে গাড়ির পার্টস কিনিস সেটাও ইন্ডিয়া থেকে যায়, তোরা যে চাল খাস সেটাও ইন্ডিয়া থেকে যায়, পেট্রোলিং থেকে শুরু করে ক্রিম, বিস্কিট, আরও চাল, কিছু ইন্ডিয়া থেকে যায়। এগুলো যদি ইন্ডিয়া তোদের দেওয়া বন্ধ করে, এবং কি তোদের ঘরে ঘরে যে আলো জ্বলে ইলেকট্রিসিটি, সেটাও ইন্ডিয়া থেকে যায়। অনেক কিছু আছে যেগুলো ইন্ডিয়া থেকে যায়, যেমন চিনি আছে, তারপর পেট্রোলিয়াম আছে, আর অনেক কিছু, মানে বলে শেষ করা যাবে না। মানে তোরা যা সারাদিনে যে ব্যবহার করিস 10টা জিনিস, তার মধ্যে 9টা জিনিসই ইন্ডিয়ান থাকে। যদি এগুলো সব বন্ধ করে দেয় না, তোর তো এমনি কাংলা, আরও না খেয়ে পেয়ে মরে যাবি, বুঝলি? তাই মুখে মুখে ফটর ফটর ভক ভক করিস না যে Indian product boycott. Indian product boycott করলে তোদের খুঁজেই পাওয়া যাবে না, বুঝতে পারলি তো? তাই ইন্ডিয়ান প্রোডাক্ট বয়কট করার আগে আমি একটা কথা বলি, নিজেদের আগে স্বাবলম্বী কর। আর কলকাঠি নাড়া আর কাঠি করা আর এই সোশ্যাল মিডিয়াতে এসে ক্যাম্পেন করা, অযথা ভ্যাল ভ্যাল করে বয়কট বয়কট ইন্ডিয়ান প্রোডাক্ট এগুলো বলা বন্ধ কর, ঠিক আছে? তোরা হচ্ছে এমন মানুষ যারা হচ্ছে যেই পাতে খায় সেই পাতেই হাগিস তোরা। কি লজ্জা হয় না? হয় না লজ্জা? এক ফোঁটাও লজ্জা শরম নাই নাকি? মানে যে এত সাহায্য করলো, যারা এত সাহায্য করে তোদের দুঃখের সময় তোদের পাশে থাকে, তাদেরকে নিয়ে গিয়েও ভরে দিস, আর এদিকে ক্যাম্পেইন চালাইস Indian product boycott, India boycott, এই সেই। ইন্ডিয়ার দৌলতেই তোরা হয়তো বেঁচে আছিস, ঠিক আছে? ইন্ডিয়া থেকে যদি কোনো রকম সাহায্য বা কোনো কিছু না পাঠায়, যেমন আছে পেঁয়াজ আছে, আলু আছে, এই সমস্ত জিনিস আরও সাহায্য যেটা আমাদের গভর্নমেন্ট তোদেরকে পাঠায়, তোদের গভর্নমেন্টকে, সেগুলো যদি না করে না, এই যে করোনার সময় ভ্যাকসিন, সেই সমস্ত জিনিসগুলো না করলে তোরা একদম বিলুপ্ত হয়ে যাবি, বুঝতে পারলি তো? তোরা হচ্ছে আমাদের প্রতিবেশী দেশ, তাই এগুলো তোদের জন্য করে ভারত, ইন্ডিয়া, ঠিক আছে? আর যেতে যেতে একটা কথাই বলবো, এটা সবাই গায়ে মেখো না, যারা গান্ডু মূর্খ ভুলভাল মুখে যা আসে তাই বকে সোশ্যাল মিডিয়াতে এসে, তারাই একমাত্র গায়ে মেখো। বাংলাদেশের সাথে আমার কোনো রকম শত্রুতা নাই, কারণ বাংলাদেশকে আমি খুবই ভালোবাসি, কারণ আমার মাতৃভাষাও বাংলা, ঠিক আছে? এটা বাংলাদেশের সাথে আমার কোনো শত্রুতা নেই। বাংলাদেশে কিছু আবাল চোদা মূর্খর জন্য আমার এই ভিডিওটা বানাতে লাগলো, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা। কেউ গায়ে মাখবে না, কেউ গায়ে মাখবে না, ঠিক আছে? টাটা, বাই বাই। ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক করো, বেশি বেশি করে শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবটা অবশ্যই করো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট।